ঘরের মধ্যে তুমি যত ইচ্ছা কাঁদো দোস্ত, কিন্তু দরজা খুলো সবসময় হাসি মুখে। কারণ মানুষ যদি একবার বুঝতে পারে তুমি ভেতর থেকে ভেঙে পড়েছো, তাহলে মানুষ আরো বেশি তোমায় ভেঙে দিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সনাতন ঘোষ আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। ভালোবাসলেই যে তুমি ভালোবাসা পাবে, এটা একেবারেই ভুল বন্ধু, এটা একেবারেই তোমার ভুল ধারণা। কারণ এই পৃথিবীটা স্বার্থপর, এখানে শুধু নিতেই জানে, দিতে কেউ জানে না। মানুষের লোভ আর অহংকার এমনই একটা জিনিস যা মানুষের বুদ্ধি, জ্ঞান, সততা, মনুষ্যত্ব সমস্ত কিছুকে নষ্ট করে দেয়। ক্ষমাই যদি করতে না পারো তাহলে ভালোবাসলে কেন? যে স্ত্রী বিয়ের পর স্বামীকে গুরুত্ব না দিয়ে তার বাপের বাড়ির প্রতি বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই সুখে সংসার করতে পারে না। একটি পাথরই যেমন যথেষ্ট একটি কাঁচকে ভেঙে দেওয়ার জন্য, ঠিক তেমনই একটি কথাই যথেষ্ট একটি মনকে ভেঙে দেওয়ার জন্য। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন ঠিক সুখী হবেই, কিন্তু যারা মানুষকে বিনা কারণে কষ্ট দেয় তারা কখনোই সুখী হতে পারবে না। বর্তমানে মানুষের প্রিয় হতে গেলে অর্থনৈতিক যোগ্যতার প্রয়োজন। অর্থশূন্য মানুষ কখনোই কারো প্রিয় হতে পারে না। মানুষ তার জীবনের ভুলগুলো ঠিক তখনই বুঝতে পারে যখন সেই ভুলের কারণে মানুষ তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলে। কেউ আপনাকে আঘাত দিলে লুকিয়ে না কেঁদে এই পাঁচটি কাজ করুন। ১, নিজের প্রতি বিশ্বাস রাখুন। ২, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। ৩, ভালো ভালো লোকের সঙ্গে মেলামেশা করুন। ৪, নিজের ধর্ম চর্চা করুন। আর ৫, নিজের মায়ের সঙ্গে কথা বলুন। কারণ এই পৃথিবীতে আপনাকে বোঝার মতো সবথেকে ভালো মানুষ মায়ের চেয়ে আর বড় কেউ নেই। আপনাকে ভালোবাসার মানুষ মায়ের থেকে আর বড় কেউ হতে পারে না। যে ব্যক্তি কখনোই কাউকে ঠকায়নি, সেই ব্যক্তি সবার আগে ঠকে যায়। হিংসা তারাই করে বন্ধু, যাদের কোনো যোগ্যতা নেই। এই সমাজে মুখে যাদের মধু ঝরে, পিঠে ছুরিটা সবার আগে তারাই মারে। চিতা একবার মানুষকে জ্বালায়, কিন্তু চিন্তা মানুষকে সারা জীবন জ্বালায়। নিজেকে কঠিন জীবনযাপনের জন্য অভ্যস্ত করো বন্ধু, কারণ বিলাসিতা চিরস্থায়ী নয়। আজকের দিনে ভদ্রতা করে আর কোনো লাভ নেই বস, কারণ ভদ্রতাকে সবাই দুর্বল ভাবে। বর্তমানে মানুষ সত্যবাদীকে ভাবে বোকা আর মিথ্যেবাদীকে সবাই চালাক ভাবে। হাতের রেখায় কখনোই মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের কর্মে। টাকাই হলো একজন পুরুষের জীবনে সব থেকে দামি পারফিউম বস, যা শুধু নারীকেই নয়, আপনার আশেপাশের মানুষকেও আপনার প্রতি আকর্ষণ করাতে বাধ্য করে। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকেই জানিও, অন্যের কাছে সমালোচনা করে কি লাভ, কারণ আমার ভুল আমিই শোধরাতে পারবো, অন্য কেউ নয়। ছোটবেলায় আমরা পেন্সিল দিয়ে লিখতাম, আর বড় হয়ে আমরা পেন দিয়ে লিখি। কারণ কি জানেন? ছোটবেলার ভুলগুলো সংশোধনযোগ্য, বড়বেলার ভুলগুলো নয়। কোনো কাজ করতে গিয়ে যদি তুমি বাধার সম্মুখীন হও তাহলে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করে ফেলতো। মায়া জিনিসটা অনেক ভয়ঙ্কর বন্ধু, তবে হ্যাঁ, চেহারার মায়ার থেকে মনের মায়া সব থেকে বেশি মারাত্মক। কখনোই একটি মানুষের সঙ্গে আরেকটি মানুষের তুলনা করা ঠিক নয়, কারণ প্রত্যেকটি মানুষেরই নিজস্ব একটা সৌন্দর্য আছে। বাঘ সামনে লাফাবার জন্যে এক পা পিছিয়ে যায়, তাই জীবনে যদি পিছিয়ে যেতে হয় তাহলে কখনোই চিন্তা করবেন না বন্ধু। এটা ভেবে নেবেন যে জীবন আপনাকে আরো এগিয়ে দেবার রাস্তা তৈরি করে দিচ্ছে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না বন্ধু। তুমি তোমার নিজের জীবন নিজের মতো করে তৈরি করো, নিজের মতো করে সাজাও। সময় তোমায় একদিন ঠিক বলে দেবে যে কে তোমার হবে আর তুমি কার হবে। ঝগড়ার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলবেন। মনে রাখবেন, ঝগড়া হয়তো একদিন মিটে যাবে, কিন্তু ঝগড়ার সময় বলা কটু কথাগুলো কোনোদিনই মন থেকে মুছে যাবে না। প্রকৃতপক্ষে তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বুঝতে পারা যায়।
আর তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, সেটা তোমার ব্যবহার দেখে বুঝতে পারা যায়। তুমি তাকে কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তোমার কেয়ারিং, তোমার আচরণ দেখে বুঝতে পারা যায়। মূর্খ লোক সামান্য কিছু সম্পদের জন্যে নিজের অন্তরের শান্তি বিসর্জন করে দেয়, আর বুদ্ধিমান লোক নিজের মনের শান্তির জন্য অনেক বেশি অর্থ খরচ করে দেয়। দুর্বল কেউ নয়, কাউকে কখনো দুর্বল ভেবো না, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবে। জীবনের এমন কিছু কিছু মুহূর্ত আসে যখন নীরব হয়ে দেখা ছাড়া আর আমাদের কিছুই করার থাকে না। কারোর অবহেলা মানে জীবন শেষ নয় বন্ধু। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। আমাদের শত ভুল থাকা সত্ত্বেও আমরা নিজেদের ভালোবাসি, অথচ অন্যের করা একটি বা দুটি ভুলের কারণে কেন আমরা অন্যকে ঘৃণা করি? যখন কারোর সঙ্গে কোনো সম্পর্ক স্থাপন করবেন, খুব বুঝে শুনে করবেন, কারণ আজ মধুর থেকে মিষ্টি কথাগুলো একদিন নিম পাতার থেকেও তেতো হতে বেশি সময় লাগবে না। তাই জীবনে এমন বন্ধু বানাও যে আয়না ও ছায়ার মতো হবে, কারণ আয়না কখনো মিথ্যা কথা বলে না, আর ছায়া কখনো তোমাকে ছেড়ে চলে যাবে না। বাবার টাকা থাকলে বোকা ছেলেরাও চালাক বেনে যায়, আর বাবার টাকা না থাকলে শিক্ষিত মেধাবী ছেলেমেয়েরাও বোকা বেনে যায়। পারলে তোমার জীবন থেকে মিথ্যা কথাটা বলা বাদ দিয়ে দাও বন্ধু, কারণ হয়তো তোমার এই মিথ্যার কারণে একদিন তোমার ধ্বংসের মুখোমুখি হতে পারে। গভীর ভালোবাসা দিয়ে কাউকে কখনোই আটকে রাখা যায় না, তাকে মুক্ত করে দাও। হয় সে তোমার বুকের বাঁ পাশে হাত রাখবে, আর নয়তো বা বুকের ওপর দিয়ে হেঁটে চলে যাবে। মা হলো আমাদের এমন একটি ব্যাংক যেখানে আমরা সব সুখ দুঃখ আনন্দ সমস্ত কিছু জমা রাখতে পারি। আর বাবা হলো আমাদের এমন একটি ক্রেডিট কার্ড যেটা দিয়ে আমরা পৃথিবীর সমস্ত সুখ কিনতে পারি। তুমি যদি ভালো থাকতে চাও তাহলে নিজে ভালো থাকার রাস্তা নিজেই তৈরি করে নাও, কারণ এই পৃথিবীতে কেউ কারোর নয়। এই স্বার্থপর পৃথিবীতে তুমি শুধু তোমার, তুমি একা। যে মানুষ নিজের ঘরেই মূল্যহীন, গোটা পৃথিবীর কাছে তার মূল্য থাকলেও সে মানুষ নিজেকে নিঃস্ব বলেই মনে করে। রাগী মানুষগুলো তাদের এই অযথা রাগের কারণেই জীবনের অনেক গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে ফেলে। তাই বন্ধু, রাগ কমান, নিজেকে শান্ত রাখুন, দেখবেন জীবন সুন্দর হবে। কেউ যদি আপনার মন ভেঙে দিয়ে যায়, তাহলে ভাঙা মন নিয়ে নীরব থাকুন, ধৈর্য ধরুন। ঈশ্বর ভাঙা জিনিস পছন্দ করে, তিনি ঠিক আপনার মনকে সুন্দরভাবে গড়ে দেবেন। দেখবেন আগের থেকে অনেক বেশি আপনি শক্ত হয়ে গেছেন, আর চাইলেও কেউ আপনাকে ভাঙতে পারবে না, আপনার মনে আঘাত করতে পারবে না। কিছু মানুষ কখনোই তাদের স্বভাব বদলাবে না, কখনোই সে নিজেকে শোধরাবে না, সেটা জেনেও আমরা তাকে ভালোবেসে যাই। হয়তো এটাকেই বলে নিঃস্বার্থ ভালোবাসা। যাদের মন মানসিকতা খারাপ, তাদের সামনে আমরা যতই ভালো থাকার চেষ্টা করি না কেন, তাদের কাছে আমরা কখনোই নিজেকে ভালো প্রমাণ করতে পারবো না, আমাদের চেষ্টা বৃথা হবে। লোকে তোমার প্রশংসা করলে যদি তুমি আনন্দিত না হও, তাহলে লোক যদি তোমার নিন্দা করে তখনও তুমি কোনো মাইন্ড করো না, কারণ লোকের কথায় কয়লা কখনোই সোনা হয়ে যাবে না। টাকাহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী, আসলেই এদের দুজনের এই সমাজে কোনো মূল্য নেই। এরা এই সমাজে সব সময় বঞ্চিত, সব সময় অবহেলিত। ধৈর্য ধরো, মন শক্ত করো। মনে রেখো বন্ধু, সময় কখনো এক থাকে না, সময় পরিবর্তন হবেই। তোমার খারাপ সময় চলে যাবে, ভালো সময় ঠিক একদিন আসবে। 20,000 টাকা হারিয়ে গেলে মানুষ 20 বছর পরেও তার শোক ভুলতে পারে না, অথচ মানুষ যদি হারিয়ে যায় তাহলে 20 দিন পরেই মানুষ তাকে ভোলার চেষ্টা করে। কুকুরের বাঁকা ল্যাজ যেমন কখনোই সোজা হয় না, ঠিক তেমনই এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের তুমি যতই আপন করে নাও, যতই ভালোবাসো, তারা কখনোই আপন হবে না। আমরা একটি কথা সবাই জানি, স্বার্থপর আর মিথ্যাবাদী মানুষের সঙ্গে কখনোই বন্ধুত্ব করতে নেই, কারণ এরা নিজের স্বার্থের জন্য মানুষকে যেমন কাছেও টানতে পারে, আবার দূরেও ঠেলে দিতে পারে। কিন্তু তবুও আমরা এই ভুলটা করি। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মানুষগুলো দেখবেন কেমন যেন অচেনা হয়ে যায়। ব্যস্ততার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো সময়।
আর ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি। আর স্বার্থ পূরণের পর মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো মনুষ্যত্ব। দূরত্ব কখনোই সম্পর্ক নষ্ট করে না, সম্পর্ক তো নষ্ট করে অবহেলা। এক ফোঁটা বৃষ্টিতেও ঘর তছনছ হতে পারে, বাসা ভেঙে যেতে পারে, যদি সেই বাসাটা পিঁপড়ের হয়। ঠিক তেমনই এক ফোঁটা ভালোবাসাতেও জীবন গড়ে যেতে পারে, জীবন সুন্দর হতে পারে যদি ভালোবাসাটা খাঁটি হয়। শেষে একটি কথা বলেই শেষ করব, যে কোনো সম্পর্ক তৈরি করার আগে একটিবার যাচাই করে নিন বন্ধু, যে আপনি তার প্রয়োজন না প্রিয়জন। আজ এই পর্যন্তই বন্ধু, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।